বাক্যের কথা। তোমরা যে গ্রামে বা পাড়ায় থাকো, সেই গ্রাম বা পাড়া গড়ে ওঠে কয়েকটা বাড়ি নিয়ে। আবার সেই বাড়ির ভিতর কি থাকে? সবাই বলল ঘর। ঠিক, এক বা একাধিক ঘর। তবে সব ঘর এক রকমের নয়। বাড়ির ভিতর কত রকমের ঘর থাকে? এক একজন এক একটা ঘরের কথা বলতে লাগলো। কেউ বলল শোয়ার ঘর, কেউ বলল খাওয়ার ঘর, বারান্দা, রান্নাঘর, চানঘর, এই সব। তাহলে নানা রকম ঘর দিয়ে তৈরি হয় বাড়ি, আবার কয়েকটা বাড়ি নিয়ে তৈরি হয় পাড়া। এবার বলো তো, ভাষার নিয়ম নিয়ে কথা বলতে এসে পাড়ার কথা কেন বলছি? পাড়া, বাড়ি, ঘর এই সব মিলে যায় কিসের সঙ্গে? আমাকে অবাক করে দিয়ে কয়েকজন বলে দিল, পাড়া হলো আসলে বাক্য, বাড়ি হলো শব্দ, আর ঘর। এইবার সকলে একটু বিপদে পড়েছে বলে মনে হলো। কেউ বলল ধ্বনি, কেউ বলল বর্ণ। এখানে তোমাদের চুপি চুপি বলি, ধ্বনি আর বর্ণ কিন্তু এক নয়। ধ্বনি হলো আমরা যা উচ্চারণ করি, আর বর্ণ হলো সেই ধ্বনির লিখিত চেহারা। সহজ করে বললে আমরা যা দেখি তা হলো বর্ণ, আর কানে যা শুনি তা হলো ধ্বনি। তাই কানে যে ধ্বনি শুনি বা মুখে বলি তার লিখিত রূপ বর্ণ। ধ্বনির সঙ্গে সবসময় যে বর্ণ মিলে যাবে এরকম নাও হতে পারে। যেমন ধরো আমরা বলি এখন, কিন্তু লিখি এখন। আমাদের মুখে বলা এ ধ্বনি আর লিখিত এ বর্ণ মেলে না। যদি বলি তোমাদের বলো তো বাংলা ভাষার স্বরবর্ণ কি কি? সবাই বলল অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘৌ, ঋ, এ, ঐ, ও, ঔ। বেশ, কিন্তু আমরা যখন কথা বলি তখন সেই কথার মধ্যে স্বরধ্বনির সংখ্যা কমে যায়, হয়ে যায় অ, আ, হ্রস্বই, হ্রস্বউ, এ এবং অ্যা।
তাহলে স্যার দীর্ঘই, দীর্ঘ, রি, ওই, ঔ কোথায় গেল? দেখো, হ্রস্ব আর দীর্ঘ আলাদা করে উচ্চারণ আমরা করি না। আমাদের হ্রস্বই আর দীর্ঘই মিলে শুধু হ্রস্বই হয়ে যায়। একইভাবে হ্রস্ব আর দীর্ঘ মিলে হ্রস্বউ হয়। রি আমাদের উচ্চারণে র প্লাস বা যোগ হ্রস্বই সমান সমান বা is equal to রয় হ্রস্বই হওয়ায় ব্যঞ্জনধ্বনি হয়ে যায়। আর আছে ওই আর ঔ। বলো তো ওই আর ঔ এর মধ্যে কি কি আছে? প্রথমে একটু দমে গেলেও সবাই বারবার উচ্চারণ করে দেখালো যে ওই সমান সমান ও যোগ হ্রস্বই আর ঔ সমান সমান ও যোগ হ্রস্বউ। ঠিক দুটো করে স্বরধ্বনি রয়ে গেছে ওই আর ঔ এর ভিতরে। দুটো আছে বলে এদের দ্বিস্বর বলে। আসলে ঠিক দুটো নয়, দেড়খানা। ওর সঙ্গের হ্রস্বই আর ওর সঙ্গের হ্রস্বউ অর্ধস্বর। যাই হোক, দুটো দ্বিস্বরের ধ্বনি আছে আমাদের বাংলায়, কিন্তু এরকম দ্বিস্বর আমরা অনেক বলি, অথচ তাদের কোনো নির্দিষ্ট বর্ণ নেই। যেমন ভাই, সঙ্গে একটা থাকছে আই, ঝাউ সঙ্গে থাকছে আউ, আয় সঙ্গে থাকছে আয়ে, নেই সঙ্গে থাকছে এই ইত্যাদি। তাহলে বুঝতে পারছো স্বরবর্ণ বলতে যা তোমরা দেখেছ তার সঙ্গে স্বরধ্বনির কত তফাৎ। যাই হোক, আমরা যে পাড়ার কথা বলছিলাম সেরকম ভাষার মধ্যেও এক একটা পাড়া থাকে, যাকে আমরা বলেছি বাক্য। সেই বাক্য আবার তৈরি হয় শব্দ বা বাড়ি দিয়ে, আর বাড়ির ভিতরের ঘরগুলো হলো বর্ণ। তাহলে আমি সকালে অঙ্ক করেছি, এই পাড়াটায় কটা বাড়ি আছে? সবাই বলল চারটে বাড়ি আছে। বেশ, এবার বলো আমি বাড়িটায় কটা ঘর আছে? দুটো স্যার, আ আর মি। এইবার কিন্তু তোমরা ঠকে গেলে, একটা ঘর বেশি হবে। কিভাবে হবে ব্ল্যাকবোর্ডে করে দেখাচ্ছি। আ যুক্ত ময় হসন্ত যুক্ত হ্রস্বই, এই দেখো তিনটে ঘর, ময় হসন্ত ঘরে হ্রস্বইয়ের ঘর মিশে আছে।
অনেক সময় তোমরা দেখবে কোনো কোনো বাড়িতে একটা বড় ঘর থাকে, যেমন এখানে আ, আর দুটো ঘর মিশে আর একটা ঘরের মতো লাগে। ময় হসন্ত আর হ্রস্বই সেই রকম দুটো ঘর, তিনটে ঘর, কিন্তু তিনটে ঘরই আলাদা রকমের। তোমাদের এবার বলি ঘর কত রকমের হতে পারে। ঘর দু ধরনের হতে পারে। এমন ঘর যারা বেশ বড়, আবার অন্য ঘরের সঙ্গে মিশে সেই ঘরটাকে তৈরি করে। যেমন একটু আগে তোমরা দেখলে হ্রস্বই কেমনভাবে ময় হসন্তর সঙ্গে মিশে ময় হ্রস্বই তৈরি করে। ভাষার ক্ষেত্রে আমরা এদের স্বরধ্বনি বলি। তোমরা বলতে পারবে কেন স্বরধ্বনির ঘরগুলো একা থাকে বা অন্য ঘরের জন্য দরকার হয়? আমরা পড়েছি যে স্বরধ্বনি নিজে নিজেই উচ্চারিত হতে পারে, তাই এরকম বলা যেতে পারে। বেশ, কিন্তু তোমাদের মনে হয়নি যে নিজে নিজে উচ্চারিত হতে পারে মানে আসলে কি? আমি বলে দিচ্ছি। বলো অ, বলো আ বা হ্রস্ব বা এ। মুখের ভিতর থেকে যে হাওয়াটা বেরিয়ে আসছে সেখানে কেউ বাধা দিচ্ছে না, জিভ উঠে গিয়ে একবারও পথ বন্ধ করছে না, ঠোঁট দুটো চট করে বন্ধ হয়ে যাচ্ছে না, শুধু মুখের ভিতরটা কখনো পুরো খোলা থাকছে, কখনো সরু হয়ে যাচ্ছে। এই জন্য বলা হয় স্বরধ্বনি নিজে নিজে উচ্চারিত হয়। এটা এক রকমের ঘর। আরেক রকমের ঘর হলো ব্যঞ্জনধ্বনি। কাকে বলে ব্যঞ্জনধ্বনি? যে ধ্বনি নিজে নিজে উচ্চারিত হতে পারে না, স্বরধ্বনির সাহায্যে উচ্চারিত হয়। এইবার তোমরাই বলো এর মানে আসলে কি? সবাই একটু নিজেদের মধ্যে আলোচনা করে নিল। মুখের মধ্যে জিভ দিয়ে নানা রকম আওয়াজ করল, তারপর বলল, এইবার মুখের ভিতর থেকে বেরিয়ে আসা হাওয়া কেউ না কেউ আটকে দিচ্ছে। জিভ নানা সময়ে নানা জায়গায় পথ আটকাচ্ছে, পথ আটকাচ্ছে ঠোঁটও, তবে একটুখানি সময়ের জন্য, আর তার ফলেই ব্যঞ্জনধ্বনি সৃষ্টি হচ্ছে। অনেকটা ঠিক, সবটা নয়। তোমরা যা বলেছিলে তার শেষ কথাটা কিন্তু এখনও বোঝা গেল না। তোমরা বলেছিলে স্বরধ্বনির সাহায্য লাগে ব্যঞ্জনধ্বনি বলার ক্ষেত্রে। কেমন এই সাহায্য আমিই বলছি। দেখো, প্রথমে ঠোঁট দুটো দিয়ে আটকাও হাওয়ার পথ এবং সেই পথ ছেড়ে দাও অ বলতে চেয়ে। দেখো, প, ফ, ব, ভ বেরোলো। আবার একইভাবে আটকাও পথ আ বলতে চেয়ে, পথ ছেড়ে দাও।
দেখো, প্রথমে ঠোঁট দুটো দিয়ে আটকাও হাওয়ার পথ এবং সেই পথ ছেড়ে দাও অ বলতে চেয়ে। দেখো প ফ ব ভ বেরোলো। আবার একইভাবে আটকাও পথ, আ বলতে চেয়ে ছেড়ে দাও পথ। এইবার হলো পা ফা বা ভা। একইভাবে আবার পথ আটকাও হ্রস্বই বলতে চেয়ে, দেখো হবে পি ফি বি ভি। তাহলে বুঝতেই পারছো কিভাবে স্বরধ্বনি বয়ে নিয়ে এলো ব্যঞ্জনধ্বনিকে। আর একভাবে ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করা যায়, সেক্ষেত্রেও স্বরধ্বনি লাগে। আগের ক্ষেত্রে হয়েছে পা পয় হসন্ত যুক্ত আ বা পি পয় হসন্ত যুক্ত হ্রস্বই। এবার আগেই বসাও স্বরধ্বনি, তারপর ব্যঞ্জনধ্বনি। কীরকম হবে দেখো, আ যুক্ত পয় হসন্ত আপ বা হ্রস্বই যুক্ত পয় হসন্ত ইপ। এক্ষেত্রেও ব্যঞ্জনধ্বনি উচ্চারিত হয়েছে স্বরধ্বনির সাহায্যে, কিন্তু শুধু পয় হসন্ত বা বয় হসন্ত উচ্চারণ করতে পারবে না। তাহলে ঘর তিন রকমের, স্বরধ্বনির ঘর, ব্যঞ্জনধ্বনির ঘর আর ব্যঞ্জনধ্বনির ঘরের লাগোয়া স্বরধ্বনির ঘর, যেটা না থাকলে ব্যঞ্জনধ্বনি বলা যেত না, যাকে আমরা স্বরচিহ্ন দিয়ে চিনি, একমাত্র অ ছাড়া। এইবার তাহলে দেখো তো, আমি সকালে অঙ্ক করেছি পাড়াটার ঘরগুলো কেমন।